আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের বেজিং অথবা পিকিং স্টার হাঁসের হাঁস। এই হাঁসগুলো আমি সিরাজগঞ্জ থেকে 20টা কিনছিলাম। এখন আমার 8টা হাঁস আছে, এর ভিতরে 5টা হয়েছে পুরুষ আর 3টা হয়েছে মেয়ে হাঁস। আল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা ভিডিওগুলোই বেশি বেশি শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের একটু অনুপ্রেরণা আমাদেরকে অনেক ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগায়। আপনারা দয়া করে সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই হচ্ছে আমাদের হাঁস, অনেক চঞ্চল হাঁসগুলো, দেখুন অনেক চঞ্চল, এই হাঁসগুলো অনেক চঞ্চল। এই হচ্ছে আমার গরু, এটা হচ্ছে আমাদের খামারের গরু। এই যে আমি এখন খাবার দিলাম। এই হচ্ছে আমাদের ছাগল। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যা আল্লাহ যেন আমাদের এই ছোট্ট খামারে রহমত এবং বরকত দান করে। এটা আমার অনেক শখের গরু। এই হচ্ছে আমার গরুটা, এটা হচ্ছে আমার অনেক শখের গরু। আর এই হচ্ছে আমার কিউট ছাগলটা, অনেক কিউট এটা, আমার কাছে অনেক ভালো লাগে। এই হচ্ছে আমার আরেকটা ছাগলের বাচ্চা।